এই ছেলেটি ভয়ে একটি গাছে উঠে পড়ে। গাছের নিচে এক অদ্ভুত এলিয়েনের মতো রোবটের পা ছিল। এই পাগুলো তাকেই খুঁজতেছিল, কিন্তু এই পাগুলো তাদের শরীরের উপরের অংশ ছাড়া গাছে উঠতে পারছিল না। তবে ছেলেটি ভাবতে থাকে, চোখ ছাড়া এই জিনিসটি তাকে খুঁজে পাচ্ছে কিভাবে? সে আস্তে আস্তে গাছের উঁচু ডালগুলোর দিকে এগোতে থাকে, কিন্তু পেছন থেকে আসতে থাকা অদ্ভুত নখগুলোকে সে দেখতে পায় না। ঠিক তখনই সে পিছনে ফিরে স্পষ্টভাবে দেখতে পায় যে সেই ভয়ঙ্কর জিনিসটির উপরের অংশটি গাছের উপরের শাখায় ফেসে গিয়েছে। না সেটি উপরে যেতে পারছে আর না নিচে নামতে পারছে। এ অবস্থায় ছেলেটি এবং সেই অদ্ভুত মেশিনটি একসাথে ঘন্টার পর ঘন্টা এক জায়গায় আটকে থাকে। ছেলেটি তার পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করতে থাকে, কিন্তু সেখানে নেটওয়ার্ক উইক ছিল। উপরেই মেশিনের অর্ধেক অংশ ছিল আর নিচে ছিল তার বাকি শরীর। সব দিকেই পথ বন্ধ। ছেলেটি সাহস করে সেই জিনিসটির সঙ্গে কথা বলার চেষ্টা করল, কিন্তু সেটি শুধু একটা অদ্ভুত গর্জন করতে থাকে, যা ছেলেটি বুঝতে পারে না। ঠিক তখনই একটি এলিয়েন প্রজাপতি উড়ে এসে ছেলেটির হাতে বসে। কিছুক্ষণ পর সেটি ধীরে ধীরে মেশিনের থাবাটির দিকে চলে যায়। মেশিনটি তার বড় বড় চোখে তাকে অপলক দৃষ্টিতে দেখতে থাকে, যেন আগে কখনো এত সুন্দর কিছু দেখেনি। প্রজাপতিটি উড়ে যাওয়ার পর মেশিনটি অস্থির হয়ে পড়ে এবং তার চলে যাওয়াতে তার অনেক খারাপ লাগে। তার মাথায় জ্বলতে থাকা লাল আলোটিও ম্লান হয়ে পড়ে। ছেলেটি কিছুটা অবাক হয়ে যায়। মেশিনটি কোনো সাড়া শব্দ কিছুই করে না, শুধু ধীরে মাথা নিচু করে। ঠিক তখনই জঙ্গলে আগুন লেগে যায় এবং তা ছড়িয়ে পড়তে শুরু করে। নিচে পড়ে থাকা মেশিনটির পাগুলো আতঙ্কিত হয়ে ওঠে এবং সে বহুবার তার শরীরের উপরিভাগের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। আগুন দ্রুত এগিয়ে আসতে থাকে। ছেলেটি আরও উঁচুতে উঠে আগুনের থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করতে থাকে, কিন্তু সেই ডালটি অনেক দূরে ছিল। এখন তার সামনে শুধু মৃত্যুর পথ ছাড়া অন্য কোনো পথই খোলা ছিল না। সে মেশিনটির দিকে তাকায়, যা তার শরীরের সাথে কানেক্ট না হতে পেরে সে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছিল। হঠাৎ তার মনে হল, মরার আগে যদি কারো প্রাণ বাঁচানো যায় তবে সেটাই ভালো। ভয় ও উদ্বেগ থাকা সত্ত্বেও সে ধীরে ধীরে রোবটটির দিকে এগোতে থাকে। তারপর সে তার টুলকিট থেকে একটি শক্তপোক্ত দড়ি বের করে রোবটটি আটকে থাকা সেই গাছের ডালের উপরের অংশটি কেটে দেয় এবং সেটি নিচে পড়ে যায়। ছেলেটি আবার সেই আগের জায়গায় ফিরে যায় এবং শান্তভাবে মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু ঠিক তখনই আগুনের মধ্য থেকে মেশিনটি হঠাৎ উঠে দাঁড়ায় এবং এক লাফে ছেলেটি কাছে এসে পৌঁছায় আর ছেলেটিকে নিয়ে একটি সুরক্ষিত স্থানে চলে যায় এবং একটি খাড়া পাহাড়ের কিনারায় গিয়ে রোবটটি তার থাবা আবার ছেলেটির দিকে নিয়ে যেতে থাকে। কিন্তু সে ছেলেটির কোনো ক্ষতি করে না। সে শুধু ছেলেটির শরীরের আকৃতিকে স্ক্যান করছিল এবং কিছুক্ষণের মধ্যেই মেশিনটি নিজের রূপ পরিবর্তন করে ছেলেটির মতো মানুষের আকৃতি ধারণ করে। হয়তো এই কুল অ্যান্ড ডেঞ্জারাস রোবটটির হৃদয়ের মাঝেও একটা সফট কর্নার ছিল। ছেলেটি এবার স্বস্তির নিঃশ্বাস ফেলে। পরবর্তী পার্ট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট 2 লিখুন।